আসসালামু আলাইকুম। আপনাদের রিকোয়েস্টের প্রোডাক্ট দেখাবো আজকে। এই থ্রি পিসের জন্য আপনাদের কি যে পরিমাণ রিকোয়েস্ট ছিল যে ব্লক বুটিক্সের থ্রি পিস দেখানোর জন্য, ঠিক আপনাদের কথা মোতাবেক, আপনাদের চাহিদা মোতাবেক আজকের ভিডিওতে আপনারা ব্লক থ্রি পিস দেখতে যাচ্ছেন। তো আপনারা কালার পেয়ে যাবেন ব্লু এর সাথে পেস্ট একটা কালার কন্ট্রাস্ট, আমি খুলে দেখাবো। মেহেদি কালারের সাথে হচ্ছে অরেঞ্জ একটা কালার কন্ট্রাস্ট, ব্লু এর সাথে ফিরোজা একটা কালার কম্বিনেশন, এন্ড মেরুনের সাথে থাকবে অরেঞ্জ একটা কালার কন্ট্রাস্ট। আমি প্রথমে এই কালারটা খুলে দেখাচ্ছি। এত সুন্দর ডিজাইন, যারা হচ্ছে আপনার একেবারে ব্যতিক্রম ব্লক বুটিক্সের কাজের ভিতর যারা থ্রি পিস চাচ্ছিলেন, আজকে থ্রি পিসগুলো আপনারা অবশ্যই দেখতে পাবেন। এই হচ্ছে আপনার জামার ডিজাইনটা। এখানে হচ্ছে আপনার নেকের ডিজাইনটা হচ্ছে আপনার মেক করা থাকবে, সম্পূর্ণ হচ্ছে আপনার আনস্টিচ, আপনারা এটা স্টিচ ভাববেন না, শুধুমাত্র নেকের ডিজাইনটা করা থাকবে। এই হচ্ছে আপনার নেকের ডিজাইন, সুন্দর একটা হাতের কাজের ভিতর আপনারা মিডলে আপনি ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। এন্ড লর পোর্শন থাকবে একটা সুন্দর একটা প্যানেল করা ডিজাইনের মধ্যে আপনি ডিজাইনটা পেয়ে যাচ্ছেন। নিশ্চয়ই আপনারা দেখতে পাচ্ছেন চমৎকার একটা হাতের কাজের ভিতর আপনারা ডিজাইনটা পাচ্ছেন। ফেব্রিক থাকবে একেবারে হাই কোয়ালিটি একটা কটন ফেব্রিকের মধ্যে পাবেন। এন্ড স্লিভের অংশ থাকবে হচ্ছে আপনার এরকম একটা ডিজাইনের মধ্যে আপনার স্লিভের অংশটা পেয়ে যাবেন। দোপাট্টা দেখেন এত সুন্দর আজকের এই বুটিক্সের দোপাট্টাগুলো। তো অবশ্যই আপনারা যারা ব্লক বুটিক্সের কটন ফেব্রিকের ভিতরে যারা থ্রি পিস চাচ্ছিলেন, তারা অবশ্যই আজকের থ্রি পিসগুলো আপনারা অবশ্যই ট্রাই করতে পারেন। ওড়নাটা দেখেন কি যে নাইস একটা ওড়না, সুন্দর একটা হচ্ছে আপনার ডিজাইনের মধ্যে ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এন্ড প্যান্টি পিসটা থাকবে হচ্ছে আপনার অল ওভার একটা ডিজাইনের মধ্যে আপনার প্যান্টি পিসটা পেয়ে যাচ্ছেন। রেডের সাথে ব্লু কালারটা যাদের লাগবে স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। এন্ড সেকেন্ড কালারটা থাকবে মেরুনের সাথে থাকবে হচ্ছে আপনার সুন্দর একটা ডিপ একটা মাস্টার কালার কম্বিনেশন। যা যত পিস লাগবে স্ক্রিনশট নিয়ে আপনারা আমাদের ইনবক্স অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। আপনার বাসায় বসে সুন্দর ব্লক বুটিক্সের ড্রেসগুলো আপনারা পেয়ে যাবেন। মেরুনের সাথে হচ্ছে আপনার অরেঞ্জ কালার কম্বিনেশন। নিশ্চয়ই আপনারা হাতের কাজের ডিজাইনটা আপনারা দেখতে পাচ্ছেন, এত জোস কাজগুলো। স্লিভের অংশ থাকবে হচ্ছে আপনার এরকম একটা ডিজাইনের মধ্যে আপনার স্লিভের অংশটা থাকবে। এ হচ্ছে আপনার নেকের ডিজাইন। এন্ড দোপাট্টাটা দেখেন কি সুন্দর একটা কন্ট্রাস্টের ভিতর দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। চমৎকার একটা ডিজাইন এন্ড চমৎকার একটা কালার এন্ড প্যান্টি পিস স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। একেবারে রিজনেবল প্রাইসের ভিতর, একেবারে সরাসরি হচ্ছে আপনার ফ্যাক্টরির প্রাইসে এই সুন্দর ব্লক বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন কুমিল্লা বাটিক কালেকশনে। যারা আসতে পারবেন না যোগাযোগ করবেন স্ক্রিনশট নিয়ে। যারা আসতে পারবেন, যারা দেখে শুনে যারা নিতে চাচ্ছেন এই সুন্দর থ্রি পিসগুলো আপনারা সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। গোলাপির সাথে থাকবে হচ্ছে আপনার ডিপ একটা অলিভ কালার কন্ট্রাস্ট, এই কালারটা আপনারা ট্রাই করতে পারেন। আমাদের দোকানের লোকেশন লোকেশন হচ্ছে কুমিল্লা বাটিক কালেকশন, হিলটন টাওয়ার, রাজগঞ্জ রাজবাড়ি গেটের সাথে, নিচতলা একশো বিশ, একশো পঁচিশ, একশো সাত নম্বর দোকান। আপনারা যারা এই ব্লক বুটিক্সের থ্রি পিস নিয়ে যারা আপনারা বিজনেস করতে চাচ্ছেন, একেবারে কারখানা প্রাইসে যারা প্রোডাক্ট নিতে চাচ্ছেন, আপনারা আমাদের সাথে যোগাযোগ করেন। একেবারে ফ্যাক্টরি প্রাইসে সুন্দর থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন। আপনি যখন এই থ্রি পিসগুলো যখন আপনি ধরবেন, যখন আপনার সামনে যাবে, সত্যি আপনি অবাক হয়ে যাবেন, এতটা প্রিমিয়াম কোয়ালিটি আজকের এই ব্লক বুটিক্সের থ্রি পিসগুলো আপনাদেরকে দেখাচ্ছি। এন্ড লাস্ট ওয়ান থাকবে হচ্ছে আপনার ব্লু এর সাথে বেস্ট একটা কালার কন্ট্রাস্ট। এত সুন্দর ব্লু কালারটা, মানে এক দেখাতে পছন্দ হয়ে যাবে এই ব্লু কালার। এই হচ্ছে আপনার ডিজাইন এন্ড স্লিভের অংশ, চমৎকার একটা ডিজাইন। এই হচ্ছে আপনার ব্যাক সাইড। দোপাট্টা দেখেন, প্রত্যেকটা দোপাট্টা থাকবে হচ্ছে আপনার চড়া একটা বর, পাঁচ হাত নম্বর ভিতরে আপনার এই দোপাট্টাগুলো পেয়ে যাবেন। চমৎকার একটা ডিজাইন এন্ড কালার। এই হচ্ছে আপনার প্যান্টি পিস, যা যত পিস লাগবে হিউজ কোয়ান্টিটি এই বুটিক্সের থ্রি পিসগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন কুমিল্লা বাটিক কালেকশন। যারা আসতে পারবেন, যারা আমাদের শোরুম যারা ভিজিট করতে পারবেন, ঠিক এই ঠিকানা চলে আসবেন। আল্লাহ হাফেজ।